হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর আমার শরীরটা খুবই খারাপ, কারণ দাঁতের মাড়ি ফুলেছে এবং তারই জন্য গায়ে জ্বর আর মাথা যন্ত্রণা করছে, কিছু ভালো লাগছে না। তো বাধ্যগত কিছু তো খেতেই হবে, কিছু করার নেই। তো খেয়ে নিলাম কম করে। আর আমার এমনটাই কাজ থাকে যে খাওয়ার পরে একটুকু রেস্ট পাই না। তো সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম আমার কাজের গন্তব্যে। তো এখান থেকে 2 কিলোমিটার যেতে হবে। যাওয়ার পথে আমি দেখলাম যে মাঠটা সবুজে সবুজ হয়ে উঠছে আর এখানে কৃষকেরা রোপণ করছেন, দেখে খুব ভালো লাগলো। আর এই কৃষকদের জন্যই আমরা দুমুঠো ভাত পাই, আর তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যেতে যেতে আমি ভিডিওটা শ্যুট করলাম, খুব ভালো লাগলো। আর মাথা ধরেছে, গায়ে জ্বর, তারপরেও আমাদেরকে কাজে বেরোতে হয়, কারণ প্রত্যেক দিন ঠিক রকম না ডিউটি দিতে পারলে কারোরই ভালো লাগে না। তো অতিরিক্ত শরীর অসুস্থ হলে না হয় বন্ধ করব, একটু যখন পারছি তখন আমি বেরিয়ে পড়লাম। আর খুব তেষ্টা পেয়েছিল, জল একটু খেয়ে নিলাম। তারপরে ভাবছি একটু ডক্টরের কাছে যাব। ডক্টরের কাছে গিয়ে আমি দেখালাম যে দাঁত মুখের কোথায় ফুলেছে ভেতরে। তো তিনি বললেন হয়তো দাঁত উঠতে পারে বা ঠান্ডা লাগা থেকে হয়েছে। তারপরে রাতে বাড়ি এসে কিছু খেতে ইচ্ছে করলো না, শরীর একদমই ভালো নেই। তাই ডক্টরের দেওয়া মেডিসিনগুলো আমি খেয়ে নিলাম। আর চলো বন্ধুরা, শুভরাত্রি, ভালো থাকবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।